নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। অল ড্রাইভার কল্যাণ সংগঠন জিন্দাবাদ, ভারত মাতা কি জয়, ড্রাইভার একতা জিন্দাবাদ। আমি খোয়াই জেলার থেকে, আমার নাম চিরঞ্জিত সরকার, খোয়াই জেলার থেকে ছোট্ট একটা কার্যকর্তা, all driver welfare অ্যাসোসিয়েশনে। বলতে চাচ্ছি যে আমাদের যে গৃহমন্ত্রী অমিত শাহ স্যার যে আমাদের যে 20 তারিখে, এই মাসের 20 তারিখে পার্লামেন্টে যে আমাদের যে দাবি রেখেছে বা আইন বানিয়েছে, আমাদের যদি গাড়ি অ্যাক্সিডেন্ট করে যদি আমরা ভেগে যাই, তাহলে 10 বছরের সাজা হবে, 5 লাখ টাকা জরিমানা হবে। আর আমরা যদি এই আক্রান্ত ব্যক্তিকে যদি পুলিশ থানায় বা হসপিটালে নিয়ে যাই, তাহলে আমাদের যে আইন কিছুটা একটা মাফ হবে। তা আমরা সরকারে এতটুকু চিন্তা করিনি, আমরা যদি রোডে গাড়ি চালাতে গিয়ে যদি আমরা পাবলিকের সামনে, পাবলিক প্লেসে যদি আমরা রুগীটারে, আক্রান্ত ব্যক্তিটারে যদি হসপিটালে পৌঁছাতে যাই, আমরা তো পাবলিকে এখানেই মেরে দেয়। আর যদি এখান থেকে বেঁচে যাই, তাহলে আমাদের যে সরকারের ঘরে নিয়ে আমাদের তিলে তিলে মেরে দেবে। আর 5 লাখ টাকা, আমরা ড্রাইভার মানুষ, দিন আনি দিন খাই, 5 লাখ টাকা কোনো ড্রাইভারে মনে হয় না। 10 বছর ধরে আমি ডিপার্টমেন্টে আছি, মোটর ডিপার্টমেন্টে, 10 বছরের কাছে আমার কাছে 1 লাখ টাকা নেই। আমি 5 লাখ টাকা কোথার থেকে আনবো? আর 5 লাখ টাকা আমি কোথার থেকে দেবো? আর আমি দিন 10 বছর জেলে থাকবো, আমার যে বউ বাচ্চা একটা আছে, এই সারা তো একদম লাবারিস হয়ে যাবে। আমাদের বিরুদ্ধে তো আমাদের যে সংগঠন আছে বা আমাদের যে সিন্ডিকেট আছে, এখন অবধি আজকে 20 তারিখে পার্লামেন্টে রায় হয়েছে, এখন অবধি আমাদের যে সিন্ডিকেট বা মালিক পক্ষে বা কোনো ট্রান্সপোর্ট পক্ষে এখন অবধি আমাদের কোনো জানাইছে না বা আওয়াজ দিছে না। বা আমাদের যে ড্রাইভাররা যদি একজন এইরকম বিপদে পড়ে বা মালিক থেকে, সিন্ডিকেট থেকে তাদেরও একটু জানানোর দরকার আসলো, তোমরা গাড়ি চালাইবা কি চালাইতা না। আমাদের ফায়দার লেগা সবাই করে, আর আমরা কেউর কাছ থেকে ফায়দা আমরা পাই না।